বাগেরহাটে তৈরি কাঠের ঘর যাচ্ছে ইউরোপে। অবাক শোনালেও বেলজিয়ামে রপ্তানি হতে যাচ্ছে বাংলাদেশের তৈরি এসব বাড়ি। উন্নত মানের কাঠ দিয়ে তৈরি এসব আবাসনের চাহিদা বিশ্ববাজারে অনেক বেশি। আর এই পুরো কাজটি সম্পন্ন হচ্ছে ন্যাচারাল ফাইবার নামের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। বিশাল এই কর্মযজ্ঞ শত শত মানুষের কর্মসংস্থানও তৈরি করেছে। পরিবেশের ক্ষতি করে না এমন পণ্য ব্যবহার করে ইউরোপের দেশ বেলজিয়াম থেকে চলতি বছরের প্রথম দিকে ১২০টি বসতবাড়ি তৈরির অর্ডার পান বাগেরহাট বিসিক শিল্পনগরীর উদ্যোক্তা মুস্তাফিজ আহমেদ। এরপর থেকে পরিবেশ বান্ধব বসতবাড়ি তৈরির উদ্যোগ নেয় তার প্রতিষ্ঠান ন্যাচারাল ফাইবার। ব্যবসায়ী মুস্তাফিজ আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, বেলজিয়ামের একটি ইকো পার্কের জন্য বায়াররা অর্ডার দেয়। পরিবেশ বান্ধব কাঠের তৈরি তাদের ১২০টি এমন বসতঘর প্রয়োজন, যা আগামী ২ বছরের মধ্যে এই ঘরগুলো বেলজিয়ামে পাঠানোর জন্য হস্তান্তর করতে হবে। আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে তাদের চুক্তি হয়েছে। দেশি মেহগনি কাঠ দিয়ে এই ঘরগুলো তৈরি করতে হবে। এছাড়া এসব বাড়ির কাঁচামাল বায়োডিগ্রেডেবল বা পরিবেশে মিশে যায় এমন হতে হবে। পরিবেশের ক্ষতি হয় এমন কোনো পণ্য চলবে না। আশেপাশের এলাকা থেকে সংগ্রহ করা কাঠ দিয়ে এই প্রতিষ্ঠানটিতে বসত বাড়ি তৈরি করা হয়ে থাকে। বাগেরহাটের সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম কররিতে নিজস্ব কারখানায় তৈরি করা হচ্ছে কাঠের এসব বসত বাড়ি। শ্রমিকদের মধ্যে কেউ তৈরি করছেন বসতঘরের দরজা জানলা, কেউ ফ্রেম, আবার কেউ তৈরি করছেন দেয়াল। সবশেষে শ্রমিকদের নিপুণ হাতের ছোঁয়ায় রং ও পালিশের মাধ্যমে শেষ করা হচ্ছে নান্দনিক ও পরিবেশ বান্ধব কাঠের বসত বাড়িগুলো। বাড়ি তৈরির উদ্দেশ্যে প্রথমে কাঠ কেটে ও সাইজ করে পুরো বাড়িটি তৈরি করেন শ্রমিকরা। এরপর বিভিন্ন অংশকে ছোট আকারে খণ্ড খণ্ড করা হয়। এর ফলে পুরো বাড়িটিকে স্বল্প স্থানে পরিবহন করা সহজ হয়ে যায়। পরবর্তীতে এই খণ্ডাংশগুলো জুড়ে দিলেই সহজেই যে কোনো জায়গায় এই বাড়িগুলো স্থাপন করা যায়। প্রতিষ্ঠানটির একজন কাঠমিস্ত্রি সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের প্রথমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারপরে ডিজাইন দেখে সম্পূর্ণ একটি বসতঘর তৈরি করেছি। এরপর কোম্পানি ও বিদেশি লোকজন দেখে পছন্দ করেছে। এখন আমরা পুরো দমে কাজ শুরু করেছি। আবহাওয়া অনুকূলে থাকলে প্রতিটি বসতঘর তৈরি করতে এক সপ্তাহ সময় লাগে। আমাদের বসত তৈরি করতে প্রায় ২০০ শ্রমিক কাজ করছে। কারখানার আরেক শ্রমিক বলেন, আমরা আগে কখনো এই ঘর তৈরি করিনি, এখন দেখছি খুবই সুন্দর হয়েছে ঘরগুলো। সম্পূর্ণ কাঠ দিয়ে এভাবে ঘর তৈরি করা যায় কখনো ভাবতেও পারিনি। আমাদের হাতে তৈরি কাঠের ঘর বিদেশে যাচ্ছে, এটা আমাদের জন্য গর্ব। আমরা এই ঘর তৈরি করতে পেরে আনন্দিত। বাগেরহাট ন্যাচারাল ফাইবার এর কনসালটেন্ট বলেন, সম্পূর্ণ লোকাল কাঠ মেহগনি দিয়ে তৈরি বসতঘর যদি মোংলা দিয়ে রপ্তানি করা হতো তাহলে সময় ও অর্থ সাশ্রয় হতো। আমাদের পণ্য চট্টগ্রাম বন্দর থেকে পাঠাতে হয়। সরকারের কাছে আমাদের দাবি যাতে মোংলা বন্দর ব্যবহার করতে পারি। বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের বাগেরহাটের শিল্পনগরী কর্মকর্তা বলেন, এ ধরনের পণ্য বিদেশে গেলে দেশের সুনাম বাড়বে। দেশীয় পণ্য বিদেশের বাজারে রপ্তানি করতে ইচ্ছুক উদ্যোক্তাদের সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানান বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের এই কর্মকর্তা।